শহরের এক কোণে পুরনো নির্জন একটি বাংলো ছিল। লোকে বলতো, বাংলোটির আনাচে কানাচে যেন এক চাপা রহস্যের জাল বোনা আছে। এই বাংলোতেই থাকত প্রিয়া আর সঙ্গীতা, দুজন অন্তরঙ্গ বান্ধবী। প্রিয়া ছিল শান্ত, ভাবুক, আর সঙ্গীতা ছিল চঞ্চল, রহস্য সন্ধানী। একদিন গভীর রাতে সঙ্গীতা প্রিয়াকে নিয়ে বাংলোর পেছনে তালাবদ্ধ একটি ঘরে গেল। অনেক কষ্টে তালা ভেঙে তারা ভেতরে ঢুকল। ঘরের ভেতরে ধুলোর স্তূপের মধ্যে পেল একটি পুরনো কাঠের সিন্দুক। প্রিয়া ভয়ে কাঁপছিল। অবশেষে তালা ভেঙে সিন্দুকটা খুলতেই ভেতরে পাওয়া গেল একটি হলদে হয়ে যাওয়া ডায়েরি আর কিছু অদ্ভুত প্রতীকচিহ্ন আঁকা পুরনো চিঠি।
ডায়েরিটি ছিল এই বাংলোর একসময়ের বাসিন্দা মৃণালিনী দেবীর। ডায়েরির শেষ পাতায় মৃণালিনী লিখেছিলেন, সে আসছে, সে মুক্তি চায়, সঙ্গীতা। এই সঙ্গীতা নামটি দেখেই দুই বন্ধুর বুক ধড়াস করে উঠল। প্রিয়া ভয়ে হিম, কিন্তু সঙ্গীতার চোখে ছিল অদ্ভুত কৌতূহল।
এরপর সঙ্গীতা ডায়েরি ও সাংকেতিক চিঠিগুলি নিয়ে শুরু করল রহস্য সন্ধান। প্রিয়াকে জোর করে রাজি করিয়ে সে শহরের বিভিন্ন পুরনো মন্দির, পরিত্যক্ত কুয়ো আর ভাঙা স্মৃতিস্তম্ভের কাছে গেল। প্রতিটি জায়গায় তারা পেল ছোট ছোট কিছু নকশা, যা চিঠির প্রতীকের সঙ্গে মিলে যাচ্ছিল।
একদিন রাতে তারা শেষ সংকেতটি পেল শহরের সবচেয়ে পুরনো শ্মশানের এক বিশাল বটগাছের নিচে। প্রিয়া সেখানে যেতে কিছুতেই চাইছিল না।
সঙ্গীতা, আমার খুব ভয় করছে। আমরা কি ভুল করছি না? আর না গেলেই কি হয় না?
ভয়ের কি আছে প্রিয়া? আমরা একদম শেষে এসে গেছি, এই দেখো।
বটগাছের নিচে তারা একটি পাথরের ফলক দেখতে পেল। ফলকটি সরাতেই নিচে একটি সরু সুড়ঙ্গের মতো পথ দেখা গেল। সঙ্গীতা আলো জ্বেলে সেই সুড়ঙ্গ দিয়ে নিচে নামতে শুরু করল। প্রিয়া বাইরে অপেক্ষায় রইল।
খানিক বাদে সঙ্গীতা ওপরে উঠে এলো। হাতে ছিল একটি ময়লা কাপড়ে মোড়ানো জিনিস।
কি পেলেন? গুপ্তধন?
এটা মৃণালিনী দেবীর গুপ্তধন নয় প্রিয়া, এটা তার স্বামীর স্মৃতি। ভেতরে একটি সোনার নেকলেস আর একরাশ শুকনো সাদা ফুল। এই ফুলগুলি নাকি ছিল তাদের প্রেমের প্রতীক।
কিন্তু গল্পটা এখানে শেষ হল না। এরপর থেকে প্রিয়া লক্ষ্য করল, সঙ্গীতার আচরণে যেন এক সূক্ষ্ম পরিবর্তন এসেছে। সে মাঝে মধ্যেই গভীর রাতে উঠে বারান্দায় চলে যায় এবং কারোর সাথে যেন ফিসফিস করে কথা বলে।
তার চোখ দুটি মাঝে। একদিন রাতে প্রিয়ার ঘুম ভাঙল এক অদ্ভুত শব্দে। সে দেখল সঙ্গীতা বিছানায় নেই। চুপি চুপি বারান্দায় গিয়ে সে দেখল সঙ্গীতা আকাশের দিকে তাকিয়ে এক অস্পষ্ট মন্ত্রের মতো কিছু বলছে, আর তার গলায় ঝকমক করছে সেই সোনার নেকলেসটা।
সঙ্গীতা, তুমি এসব কি করছো? কার সাথে কথা বলছো?
মৃণালিনী দেবীর কথা মনে নেই প্রিয়া? সে আসছে, সে মুক্তি চায়।
কি বলছো তুমি?
আমি শুধু তার আহ্বান রক্ষা করছি। মৃণালিনী দেবী তার স্বামীর স্মৃতিকে মুক্ত করার জন্য আমার ভেতর দিয়ে এসেছেন। আমি এখন আর শুধু সঙ্গীতা নই, আমি।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে প্রিয়া দেখল সঙ্গীতা নেই। বাংলোর সর্বত্র খোঁজেও তার কোনো চিহ্ন পাওয়া গেল না। শুধু সিন্দুকের পাশে পড়েছিল সেই পুরনো ডায়েরিটা, আর শেষ পাতায় মৃণালিনী দেবীর হাতের লেখার নিচে নতুন করে লেখা, মুক্তি পেয়েছি, ধন্যবাদ সঙ্গীতা। প্রিয়া একা সেই রহস্যময় বাংলোতে বসে ভাবল, সঙ্গীতা কি সত্যি চলে গেল, নাকি সে মৃণালিনী দেবীর শক্তির সঙ্গে চিরকালের জন্য মিশে গেল? প্রিয়া আর সঙ্গীতার রহস্যময় কাহিনীর কোনো সমাধান আজও হয়নি। শুধু বাংলোর আনাচে কানাচে বাতাসে ভেসে বেড়ায় এক অস্পষ্ট ফিসফিস শব্দ।